আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম থেকে কিতাবুস সালাহ বা সালাত অধ্যায়। তো এই সালাত অধ্যায়ের অধীনে বাবুত তাশাহুদ, অর্থাৎ আত্তাহিয়াত বা তাশাহুদ পরিচ্ছেদ, দার্স রকম বা ক্লাস নাম্বার হচ্ছে 51, হাদিস নাম্বার 132। তাশাহুদ আসলে দুইটা হয়, যদি 3 রেখাত 4 রাকাত বিশিষ্ট সালাতে তাশাহুদ দুইটা হয়, এছাড়া 2 রেখাত বিশিষ্ট একটি। তো প্রথম তাশাহুদের ব্যাপারে উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম বলেন যে এটা ওয়াজিব, ছুটে গেলে এটা সেজদা দিলে চলে। আর দ্বিতীয় বৈঠক বা লাস্ট বৈঠক, 2 রাকাতের লাস্ট বৈঠক বা দ্বিতীয় বৈঠক 3-4 রাকাত বিশিষ্টের, এটা হচ্ছে রোকন। এটা যদি তাশাহুদ না আদায় করা হয় তাহলে সালাত হবেই না, এটা শুধু সেজদাতে কাভার হবে না, বরং এটা পূর্ণ করেই পূর্ণ করতে হবে। তো এই দুটি তাশাহুদ সম্পর্কে আমরা জানবো। তো এই মর্মে হাদিস এসেছে কয়েকটি, প্রায় 5টি হাদিস এসেছে লেখক রাহিমাহুল্লাহর পক্ষ থেকে। তো আমরা এক প্রথম হাদিস আজকে শুনবো, যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। হাদিসটি এই, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদা কাফফি বাইনা কাফাইহি কামা ইউআল্লিমুনি আস-সূরাতা মিনাল কুরআন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ফি লাফযিন ইযা কা'আদা আহাদুকুম ফিস সালাতি ফালয়াকুল আত-তাহিয়াত লিল্লাহ ওয়া যাকারাহু। ওয়া ফীহি ফাইন্নাকুম ইযা ফাআলতুম যালিকা ফাকাদ সাল্লামতুম আলা কুল্লি আবদিন সালিহিন ফিস সামাই ওয়াল আরদ। ওয়া ফীহি ফালইয়াতাখায়্যার মিনাল মাসআলাতি মা শাআ। আমরা জানি যে উমদাতুল আহকামের সব হাদিস হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিম থেকে সংগ্রহ করা। তো এটিও ওরকম।
হাদিসটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, আর তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তাশাহুদ অর্থাৎ আত-তাহিয়াত আমাকে শিক্ষা দিয়েছেন। কোন অবস্থায়, শিক্ষার ধরনটা কি ছিল, যে আমার হাত তার দুই হাতের মধ্যে ছিল, আমার হাতটা, ডান হাতটা তার দুই হাতের মধ্যে এভাবে নিয়ে তিনি আমাকে যেমনভাবে কোরআনের সূরা শেখাতেন সেভাবে তিনি আমাকে এটা শিক্ষা দিলেন, অর্থাৎ তাশাহুদ আত-তাহিয়াত। আর সেটা কি ছিল, যে শিক্ষাটা আমি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এইরকম একেবারে আন্তরিক মুহূর্তে পেয়েছি, সেটা হচ্ছে কি আত্তাহিয়াতু লিল্লাহ। মানে আত্তাহিয়াত এমন ব্যাপক শব্দ, মুহাদ্দিসিন কেরাম এটার ব্যাখ্যায় যা বলেছেন, তো ব্যাখ্যামূলক আমরা অনুবাদ শুনলে বুঝলে মর্ম বুঝলে আরো সুবিধা হবে। আত্তাহিয়াতের অর্থ হচ্ছে আল কিবরিয়া ওয়াল আযামা ওয়াস সানা ওয়াল হামদ, এগুলো সব এর মধ্যে রয়েছে। অর্থাৎ সমস্ত বড়ত্ব এবং প্রশংসা, হ্যাঁ, সমস্ত বড়ত্ব এবং প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্যেই, এটা আর অন্য কারোর জন্য নেই। অসলাওয়াত, অসলাওয়াত মানে সকল সলাত এখানে অন্তর্ভুক্ত, ফরজ নফলের যত আছে, বেতের হোক, জানাজা হোক, হ্যাঁ, সব সলাত সহ এখানে যাবতীয় ইবাদতও ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন কেরাম। সকল ইবাদত, মুখের ইবাদত, তারপরে কর্ম দেহের ইবাদত, অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত, তারপরে আর্থিক ইবাদত, অন্তরের ইবাদত, সকল ইবাদত এর মধ্যে ওটা লিল্লাহ, এটা তার সাথে সংযুক্ত, আত্তাহিয়াতের সাথে সংযুক্ত। লিল্লাহ মানে এগুলাও সব আল্লাহর জন্যে। অত্তাইয়িবাত, আর যত পুত পবিত্রতা, উত্তমতা সব একমাত্র আল্লাহর জন্যে। তাহলে নাপাক এখান থেকে বেরিয়ে গেল, যেটা ঘৃণিত বা খারাপ, এগুলো সব এটা আল্লাহর দিকে নিসবত হবে না। সমস্ত পবিত্রতা, উত্তমতা, ভালো সব আল্লাহর জন্যেই। এরপরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এরপরে আমি যেন এভাবেই বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে হে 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 নবী, আপনার উপরে যত রকমের বিপদ আপদ থেকে, যত রকমের ক্ষতি থেকে, দুনিয়ার বিপদ, আখিরাতের বিপদ, সব কিছু থেকে আল্লাহ আপনার প্রতি নিরাপত্তা, তার সাথে সাথে রহমত এবং বরকত নাজিল হোক। এরপরে আবার মাশাআল্লাহ সকল সৃষ্টির উপরে আমরা সালাম পরিবেশন করছি এভাবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আমাদের উপরে এবং যত নেককার বান্দা, সেখানে ফেরেশতা শামিল, জিনের মধ্যে নেককার যারা আছে, মানুষের মধ্যে যারা সৎ আছে, সবার উপরে সকল নিরাপত্তা এবং সালাম কামনা করা হচ্ছে।
আসসালামু আলাইনা, আমাদের উপরে এবং সকল সৎ বান্দাদের উপরে, ফেরেশতা জিন সব এখানে অন্তর্ভুক্ত। এরপরে আশহাদু, এবার শাহাদাত, দুই সাক্ষ্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া আমার সত্য কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত আর এই আকাশের নিচে জমিনের উপরে কেউ নেই। আরও সাক্ষ্য দেই ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। এবার আসেন, হ্যাঁ, এটা আসলে আত্তাহিয়াতের ক্ষেত্রে বহু হাদিস রয়েছে, এটাই হচ্ছে মূল বলা যায়, এটা ভিত্তি। তো এখানে এই যে শব্দমালাগুলা আপনাদেরকে বলা হলো বুখারী মুসলিমের শব্দমালা এগুলা, আর এটাই হচ্ছে নির্ভরযোগ্য ধরা হয়েছে এই জন্য একাধিক কারণে। আর এখানে একটা কারণ যে বুখারী মুসলিমের এটা বর্ণনা, দ্বিতীয় কারণ হচ্ছে যে এখানে আলাদা আলাদাভাবে সুন্দর মর্মগুলা সাজানো হয়েছে, হ্যাঁ, সেজন্য এটা সর্বোত্তম আত্তাহিয়াত শব্দমালার দিক দিয়ে। এছাড়াও আত্তাহিয়াতের বর্ণনা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু মুসা আশারি, তারপরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিআন। অন্য ইমাম যেমন ইমাম মালিক একটিকে প্রাধান্য দিয়েছেন, ইমাম শাফি একটিকে প্রাধান্য দিয়েছেন, কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা এই আত্তাহিয়াতকেই প্রাধান্য দিয়েছেন। তাহলে এটাই আমরা মনে করব যে উত্তম বিইযনিল্লাহ। কিন্তু ঐক্যমতে যে কোনো আত্তাহিয়াত আরও যেগুলা বর্ণনা এসেছে ওগুলা পড়লেও না সলাতে কোনো ত্রুটি আসবে না, আদায় হয়ে যাবে। তো দ্বিতীয় মাসআলা যেটা আমরা জানতে পারলাম, এই আত্তাহিয়াত পড়ার হুকুম কি? ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে আত্তাহিয়াত প্রথম বৈঠক যেটা, হ্যাঁ, 3 রাকাত 4 রাকাত বিশিষ্ট সলাতের প্রথম বৈঠকে যে আত্তাহিয়াত পড়া হয় ওটা ওয়াজিব। আর যেটা শেষ বৈঠকে পড়া হয় সেটা হচ্ছে কি রোকন, এটা ছাড়া সলাত আদায় হবে না। ওটা বলছিলাম যে ওটা সেজদা দিলেই সারবে। আর এটা এই যে শেষ তাশাহুদ যদি হয় তাহলে এটা আদায় করা ছাড়া সলাত আদায় হবে না। এটা যে ফরজ বা রোকন তার দলিল হিসেবে এই হাদিসের অংশ আমরা যেটা শুনেছি, সেখানে আছে কি যে ইদা কাআদা আহাদুকুম ফিস সালাতে ফালিয়াকুল আত-তাহিয়াত, যখন তোমাদের কেউ সালাতে বসবে, তাহলে বসার ওই একটি ধরন বৈঠকে, হ্যাঁ, তাহলে শেষ বৈঠকে এটার মর্ম যে তখন সে যেন আত্তাহিয়াত বলে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনডাইরেক্ট হচ্ছে এটা নির্দেশ, আল্লাহ রাসূলের নির্দেশ ফরজ বা রোকন বোঝাবে, এটাই স্বাভাবিক। তাহলে দ্বিতীয় বৈঠক বা শেষ বৈঠক হচ্ছে রোকন, এটা আমরা জানলাম দলিল হিসেবে যে সে যেন বলে আত্তাহিয়াত। তো এরপরে পরের অংশ হাদিসের যেটা আমরা এটাও তা অর্থ শুনি। আর এই হাদিসের বুখারী মুসলিমে আরো আছে ফাইন্নাকুম ইযা ফাআলতুম, যালিকা ফাকাদ সাল্লামতুম আলা কুল্লি আবদিন সালিহিন ফিস সামাই ওয়াল আরদ। যেমন আমরা বলেছি আসসালামু আলাইকা না আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যে সমস্ত সৎ বান্দা আকাশ এবং জমিনে যত সৎ বান্দা রয়েছে সবর প্রতি আমাদের সালাম দেওয়া হয় যদি আমরা এই আত্তাহিয়াত পড়ি। এবং আরো বর্ণনা এসেছে, এর মধ্যে রয়েছে ফালিয়াতাখাইয়ার মিনাল মাসআলাতে মা শাআ, এই যে আত্তাহিয়াত পরে এই অংশের পরে যা আমাদের মন চায় সেটা আমরা যেন দোয়া করি, হ্যাঁ মানে চাই আল্লাহর কাছে। তাহলে এই হাদিসের অর্থপূর্ণ হলো পরের অংশ দিয়ে। তাহলে আমরা দুটি মাসালা বললাম, যে প্রথমে এই শব্দমালা বুঝলাম যেটা উত্তম শব্দমালা আব্দুল্লাহ ইবনে মাসউদের। দ্বিতীয়ত যেটা বললাম এর হুকুম যে শেষ বৈঠক এটা হচ্ছে রোকন, এটা ছাড়া সালাত শুদ্ধ হবে না, শুধু সেজদা দিলেই হবে না। আর তৃতীয় মাসালা যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি, এই আত্তাহিয়াতের এই অবস্থাটা, এই যে বৈঠকটা, এটা দোয়ার স্থান। তো যেহেতু এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়াতাখাইয়ার মিনাল মাসআলাতি মা শাআ, অতএব তোমরা এই সময়ে যা চাও তাই তুমি আল্লাহর কাছে চাও। তাহলে এখানে চাওয়ার দোয়া। তো এখান থেকে এই শব্দমালা ভিত্তিতে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বা জামহুর ওলামায়ে কেরামের মত হচ্ছে কোরআন সুন্নাহর বাইরে থেকেও দোয়া করা জায়েজ আছে, যদিও কেউ মত ই করেছেন যে কোরআন হাদিস থেকে যা যা দোয়া আমরা জানি সেগুলো পড়ব, কিন্তু জামহুর ওলামাদের মত যে এই আত্তাহিয়াত যে শব্দমালা আমরা শুনলাম এরপরে আমরা কোরআন হাদিসে বর্ণিত বা যেটা বর্ণনা হয় নাই এটা আমরা দোয়া করতে পারি বা নিজের ভাষাতেও করতে পারি। এখানে যেভাবে আম করে দেওয়া হয়েছে তো তার চাওয়ার মধ্যে যা চাওয়া সে যেন তা চায় এর ভিত্তিতে। তাহলে এটাই হচ্ছে আমাদের অগ্রাধিকারপ্রাপ্ত মত দুই মতের। এরপর চতুর্থ যে বিষয়টা আমরা এই হাদিস থেকে জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোত্তম পদ্ধতিতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আত্তাহিয়াত শিক্ষা দান, তো এটা শিক্ষাদানের একটা অন্যতম পদ্ধতি, অন্তরঙ্গ মুহূর্ত। তো এইভাবে দিলে হৃদয়গ্রাহী বেশি হবে, অন্তরে আরো গেঁথে যাবে, সচেতনতা বেশি হবে। এই জন্যে আর আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলেছেন, যেমন ভাবে তিনি কোরআনের সূরা শিক্ষা দিতেন ওইভাবে আত্তাহিয়াত শিক্ষা দেন। আর ওই সময় আমার এই হাতটা তার দুই হাতের মাঝে ছিল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো উত্তম পদ্ধতি আমরা জানলাম। এর থেকে এটাও আমরা শিক্ষা নিলাম যে এটা শিক্ষার একটা পদ্ধতি, এটা কিন্তু সালামের পদ্ধতি না। এখানে দেখা যায় আশ্চর্য লাগে, কেউ কেউ এখান থেকে দুই হাতে মুসাফার দলিল নিয়ে থাকেন। তো এটা তো আব্দুল্লাহ ইবনে মাসউদের স্পষ্ট কথা, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ বা আত্তাহিয়াত শিক্ষা দিয়েছেন। তাহলে সালাম বের হয়ে গেল এটা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আর সালাম মুসাফা কখন হয় সাধারণত? যে যখন সাক্ষাৎ হয়, প্রথম সাক্ষাৎ হয়, তাহলে এটা দলিল নেওয়াটা যুক্তিযুক্ত নয় যে দুই হাতে মুসাফা করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদের কাফি, তার মানে এক হাত, তার এক হাত, তাহলে বোঝা যায় এটাও তো দলিল। কাফি এক বচন, হ্যাঁ, তা ওয়া কাফাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্ণনাটা কি যে কাফি বাইনা কাফাইহি, আমার একটা আবার এক হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের মাঝে ছিল। তাহলে আমরা যদি আদবের জন্য বলি দুই হাত দেওয়া, তো আব্দুল্লাহ ইবনে মাসউদের এক এক ই ছিল, হ্যাঁ, এক এক হাত ছিল। তো ওটা আসলে দলিল নয় যে এটা মুসাফাতে দুই হাত আগাতে হবে, বরং দুই হাতে বলতে আমার এবং অন্যজনের এই দুই হাতে মুসাফা। হ্যাঁ, এরপরে আমরা শেষ মাসআলা যেটা এখান থেকে শিখবো সেটা হচ্ছে কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মতো সুন্নাতকেও শিক্ষা দান করেছেন। কোরআন যেমন শিক্ষা দান করেছেন তেমন সুন্নাতকেও শিক্ষা দান করেছেন। সুন্নতের প্রতি এখানে অবহেলা করার কোনো সুযোগ নেই। এক শ্রেণী তো সুন্নতকে অস্বীকারই করে, কিন্তু আর এক শ্রেণী সুন্নত যেন বরকতের জন্য পড়ে, ফিক পড়ে তারা যথেষ্ট মনে করে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা হাদিস ভিত্তিক সুন্নাত, যেটা সেটাও আমরা যথাযথভাবে গুরুত্ব দিয়ে শিখব, এটাও আমরা এই হাদিস থেকে পাচ্ছি। এই মতটাই পোষণ করেছেন ইবনুল আত্তার রাহিমাহুল্লাহ তার এই উমদাতুল আহকামের সারাতে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এই আত্তাহিয়াতের গুরুত্ব, এটা অসাধারণ মর্ম, খুব গভীর মর্ম। তো এই মর্ম উপলব্ধি করেই অর্থ জেনে, যে অর্থ যেভাবে আপনাদেরকে বলার চেষ্টা করলাম এইভাবে এর মর্ম জেনে বুঝে আমরা আত্তাহিয়াত পড়লে মাশাআল্লাহ সালাতের মনোযোগ বা এর গুরুত্ব, এর ইয়াটা প্রভাবটা আরো বেশি পড়বে নিজের মধ্যে। তো আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।